এই 6 7, এই যে 700 টাকা তো আপনার দায়িত্বে, 7 জন 700 টাকা খাবেন। দোয়া করবেন আমার জন্য।
ইনশাল্লাহ।
আমরা টিভিতে আপনার অভিনয়গুলো ভালো লাগে।
কেরা ভক্ত?
আপনারা আমরা সবাই ভক্ত, আপনার নাটক নিয়ে ব্যস্ততা টিভির।
ঘটনা হলে একটা সবাই মিলে একটা পিক তুলে চাওয়া লাগছে।
হ্যাঁ,
আপনার নাটকগুলো আমরা টিভিতে বেশি দেখি।
টিভি দেখেন আপনি?
এক কি 100 পাচ্ছেন।
কি করেন?
ওই যে একদিন এখন অটো গাড়ি মাপলেন না, পিতা দিয়া ও চাল দিচ্ছে দাম,
হ্যাঁ, এদিকে আইসেন। কি করেন আপনি? এটি লেবারি করেন সবাই?
এই যে লেবারি করে গাড়ি।
সবাই ভাই আমার কাছে।
আমাকে এটি দেখে দূর থেকে কেমনে চিনলেন?
এই যে আমার যে ড্রাইভার সাহেব চিনছে,
ভাই Ranju ভাই দেখা যায়, ভক্ত চিনবে, ভক্তই তো
হ্যাঁ,
ভক্ত ভক্ত না হলে চিনবে না।
ভক্ত চিনবে। এই রঞ্জু ভাই দেখা যায়।
আপনারা আমার ভক্ত নে, আমি আপনাদের ভক্ত।
আপনি আমার মানে ভক্ত, আমরা তো ভক্ত আপনার হতেই পারবো না, কারণ ও নাইনে আমরা যাওয়ারও পাওয়া নেই, কিন্তু আপনারা ধাপও চলে গেছেন।
বাসা কই আপনার?
হ্যাঁ, ছোট্টরা ডেরা এই এখানে, এই গাছগুলোর এই পাশে
কই ছোট্ট না এরা? কত টাকা মজুরি পান সারাদিন? মানে এদিকে আসেন।
কেবল 100 টাকা গাড়ি গেছে, কেবল 100 টাকা গাড়ি চললে হয় 400-500 টাকা, না হলে তো
হ্যাঁ, সারাদিন ম্যান কত হয়? চা চকর করছেন আজকে?
হ্যাঁ খাসি।
আচ্ছা, এই যে এখন কি করে নাকি কও, সবার সাথে ছবি উঠবো, মোবাইল কো।
হ্যাঁ, সমস্যা আসছে ফোন আছে না, ফোন পাই যাবে। ওটা একজনের দেখাও না
না রঞ্জু ভাইটা পিক তুলো ওটি।
হ্যাঁ
ওটা। আর আপনার ইয়েগুলো খুব ভালো না তো,
হ্যাঁ,
ওই যে কয় বলে মুই পাম 20 টাকা, আমি পালো 20।
আইসো আইসো, সামনে আইসো। ও জেঠো, জেঠো সামনে আইসো।
সবগুলো হ্যাঁ হ্যাঁ লাথি মারি মারি হ্যাঁ
ও জেঠো আইসো। ও জেঠো এই যে কি আসি না কে?
পাগলা দাটা
হ্যাঁ, জেঠো সামনে থাকো, জেঠো, ও জেঠো সামনে থাকো।
এ নাতি পুতি এটা একটা নাই হ্যাঁ।
এই যে দেখো, ও জেঠো। আচ্ছা, এখন সবাই মিলে চা খাবা নন?
হুম, হ্যাঁ না না থাক, আপনার লস করার দরকার, আপনার লস, আপনার
চা খাবেন? হ্যাঁ, আমি খিলেই। আরে না, সমস্যা নাই। এই যে এক প্রবাসী ভাই আমাকে টাকা বাড়াইছে, বুঝছেন? সেগুলো চা খাই।
ভাই আপনি রাখেন, আমরা আপনি চা খান।
কয়জন আছেন? কয়জন? কয়জন? 1 2 3 4 5 6 7।
ও ভাই লাগবে না কিছু?
সন্ধ্যার
কয়জন টোটাল?
ও ভাই লাগবে না।
সময় হলে আমরা
কয়জন?
ভাই সাতজন।
আপনার নাটকগুলোই দেখি।
হ্যাঁ, 7 জন।
সাতজন।
1 2 3 4 5, এই 6 7। এই যে 700 টাকা তো আপনার দায়িত্বে, 7 জন 700 টাকা খাবেন। নেন।
ডাক্তার খান এগুলো তো ডাক্তারটা ভুল হলো না। হ্যাঁ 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 হ্যাঁ, এ দুটো নিয়ে আমরা খুব ব্যস্ততা, আর কোনো ব্যস্ততা নেই।
হ্যাঁ, আরে না, এটা সমস্যা নাই। আচ্ছা, যাই হোক, এনারা হচ্ছে আমার ভিডিও দেখে। আমরা আসছিলাম এই সাইডে একটা ভিডিও করার জন্য, তো ইনি আমাকে ডাকতেছিল, তো আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহর ইচ্ছা, মানে কি বলি আর যাক।
তো ঠিক আছে, হ্যাঁ, ভালো থাকবেন। তো যাই যাই তাহলে আজকের মতো। হ্যাঁ, ঠিক আছে ভাই, থাকেন, আবার দেখা হবে।
আচ্ছা আচ্ছা, না ইনি বহুত নাটক নামাচ্ছে, বহুত বহুত,
হ্যাঁ দোয়া করলাম ইনশাআল্লাহ।
হ্যাঁ,
কিন্তু জিনুন যেটা বাস্তব ছেলে ইনি নামাচ্ছে।
দেখা হবে।
আপনার জোয়া ছিল আর না যে কিনা বানো যে মোটা করি একজন।
হুম হুম, আবার দেখা হবে। হ্যাঁ, থাকেন।
আচ্ছা।